আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? হুট করে আজকে ক্যামেরাটা অন করলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। এই যে বের হয়েছি, অন the ওয়েতে আপনাদের সঙ্গে কথা বলছি। সত্য বলতে বাসায় বসে যে 5 মিনিট আপনাদের সাথে গল্প করব বা আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, এটা সুযোগ সময় কোনোটাই পাই নাই। তো গাড়ির মধ্যে যেহেতু অনেকটাই সময় আছে, তাই ভাবলাম গাড়ির মধ্যেই কথাগুলো শেয়ার করি, তাই না বলো?
হ্যাঁ, করো, শেয়ার করো।
আজকে হুট করে আমি হচ্ছে USA তে চলে যাচ্ছি। বলতে পারেন যে কেন কি কারণে সেটা নাই বা বলি, বাট যাচ্ছি হুট করে। আরো কয়েকটা দিন পরে আমার যাওয়ার ডেট, এবং আমার মা বাবা সেই ডেটেই যাবে, বাট আমি হচ্ছে একটু আগেই চলে যাচ্ছি। তো মানে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, জাস্ট 2-3 দিনের মধ্যেই টিকিটটা চেঞ্জ করেই চলে যাচ্ছি। তো এজন্য মনটা আমার তো খারাপই, আর আপনাদের ভাইয়ারও অনেক খারাপ। সব মন খারাপ করা তো আসলে প্রকাশ করা সম্ভব হয় না, ক্যামেরার সামনে হয় না, আবার মানুষের সামনে অনেক সময় হয়ে ওঠে না।
ঠিক।
সত্যি আজকে মন খারাপ, তারপরেও যেহেতু যেতেই হবে আজ অথবা কাল, সো বিষয়টাকে মেনে নেওয়াটাই স্বাভাবিক। আর আমাদের হচ্ছে নসিবটাই এরকম, তাই না বলো?
হ্যাঁ,
যে যেহেতু আসছি একটা সময়, মানে বর্ধিত সময়ের জন্য, সেই সময়টা শেষ হলে যেতে হবে, তার কয়েকদিন আগে যাচ্ছি। It's okay, একটু বেশি খারাপ লাগছিল, বাট বিষয়টাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েই যাচ্ছি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ঠিকঠাকভাবে পৌঁছাই। একটা লং জার্নি, অলরেডি 2 ঘন্টা পার হয়ে গেছে না, 2 ঘন্টার কাছাকাছি জার্নি হয়ে গেছে। ঠিকঠাকভাবে ঢাকাতে পৌঁছাই। আজকে রাত্রে আমার ফ্লাইট, তারপরে 20-22 ঘন্টা লাগবে ওখানে পৌঁছাইতে। সব মিলাইয়ে মা বাবা থাকতেছে, আমি যাচ্ছি, একটু কষ্ট হচ্ছে, মন খারাপ লাগছে। তারপরে প্রায় 5টা মাস দেশে থাকলাম, তারপরে যাচ্ছি, সেটা নিয়েও খারাপ লাগছে। আসলে আজকে কি বলবো, কিভাবে বলবো আমি জানি না। সত্যি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তুহিন, তুমি কি কিছু বলবা তোমার ভালোবাসার মানুষদের, আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে?
কি বলবো, দোয়া করবেন, দোয়া চাওয়া ছাড়া আর আসলে কিছুই বলার নাই। সবাই একটু দোয়া করবেন আমার বউটার জন্য, যেন সুস্থ স্বাভাবিকভাবে যে উদ্দেশ্যে রওনা দিতে সেই জায়গায় গন্তব্যে পৌঁছাতে পারে। আর এই তো পাশে থাকবেন, এটুকুই।
যেভাবে আমাদের সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দিচ্ছেন।
সাপোর্ট করবেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমরা এত এত বেশি স্যাটিসফাই, এত বেশি আনন্দিত যে আপনাদের এই ঋণ শোধ করার মতো না। আর আমাদের সাথে যাচ্ছে আমাদের বড় ভাইয়া বিদ্যুৎ ভাইয়া। ভাইয়া
সবাই দোয়া করবেন আমার কিউটের ডিব্বা ছোট বোনের জন্য। আসলে কিউটের ডিব্বা।
thank you.
Thank you.
সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
আসলে ভাইদের কাছে বোনরা বরাবরই কিউট হয়, এটাই স্বাভাবিক। আর আমার ভাইদের কাছে আমি সত্যি কিউট ডিব্বা কিনা জানি না, মানে সারাদিন আমাকে এত এত ভালোবাসে আমার ভাইরা। আসলে সত্যি আমি অনেক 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 আসলে ভাইদের কাছে কৃতজ্ঞ হওয়ার কিছু নেই, তো তাই ওয়ার্ডটা আর বললাম না। Thank you ভাই। আর সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া যেন অনেক বড় হতে পারে। এখন অনেক বড়, ফিউচারে আরো বড় হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি যেন সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছাই সেই দোয়া করবেন।